এই মুহূর্তে I league 3 থেকে I league 2 যাওয়ার লড়াই রীতিমতো জমে উঠেছে বাংলা ডায়মন্ড হারবার এফসি এবং মণিপুরের ক্লাসা মধ্যে। এদিন গ্রুপ লিগে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। 3-0 গোলে ডায়মন্ড হারবার সেসাকে হারিয়ে দিয়েছিল, কিন্তু বিকেলের ম্যাচে ক্লাসা মণিপুরের দল তারা 2-0 গোলে আবার হারিয়ে দিয়েছে আসামের কার্বি এফসিকে। ফলে দুই দলেরই সংগ্রহ দু ম্যাচে 6 পয়েন্ট। গোল পার্থক্যে ডায়মন্ড হারবার নিঃসন্দেহে এগিয়ে আছে, কিন্তু ক্লাসা যে ফুটবলটা খেলেছে কার্ভির বিরুদ্ধে সেটা কিন্তু রীতিমতো চোখ টানার মতো। মণিপুরের এই দলটি অফুরান গতি, তাই জন্য 2রা অক্টোবর মহালয়ার দিন দুপুর 3টেয় নৈহাটি স্টেডিয়ামে ক্লাসা এবং ডায়মন্ড হারবারের ম্যাচের দিকে তাকিয়ে আছে ফুটবল প্রেমীরা। আর এদিন ডায়মন্ড হারবার জেতার পর কি বললেন মানস ভট্টাচার্য, সেটা আপনারা শুনে নিন।
দেখাটা দারুণ ম্যাচ আমি দেখেছি আজকে। যে ওয়েদার ছিল, যে আপেক্ষিক আর্দ্রতা, এই ধরনের ওয়েদারে খেলোয়াড়দের ভালো খেলা খুব একটা সম্ভব নয়। এই ম্যাচটা যদি রাতে হতো তাহলে আরও ভালো হতো। ডায়মন্ড হারবার এফসি কিন্তু দারুণ ফুটবল খেলেছে। কোচ কিবু ভিকুনা এবং তার সহকারী যে দেবরাজ চ্যাটার্জি আছে, তাদের মিলিত প্রয়াসে একটা ভালো ফুটবল আমরা দেখলাম। আজকে 3 গোলে জিতেছে Diamond Harbour FC. Coach Kibu Vicuna Cueva মেথডে বিশ্বাসী। তিনি একটা কথা বলেন তার খেলোয়াড়দের, অলসতা কোনো সময় একটা দলকে ভালো জায়গায় আনতে পারে না এবং দলেরও কাজে আসে না। উনি কোয়েভার মেথডটাকে বিশ্বাস করেন, যার অর্থ হচ্ছে ব্যক্তিগতভাবে কোনো খেলোয়াড়কে গুরুত্ব দেওয়া নয়, পুরো দলটাকে একসাথে এমনভাবে তৈরি করা যেখানে ট্র্যাপিং, পাসিং এবং দক্ষতাটাকে বাড়িয়ে নিয়ে দলের কাজে লাগানো। এবং তিনি আরও একটা জিনিস তার খেলোয়াড়দের মধ্যে ঢোকাতে পেরেছেন, 1:1 মোকাবিলা করার ক্ষমতা ডিফেন্সের ক্ষেত্রে এবং আক্রমণ ভাগের ক্ষেত্রে। তার দল আজকে 3 গোলে জিতেছে। প্রথম অর্ধে দুটো গোল করেছেন নরহরি শ্রেষ্ঠা। এই মরশুমে তার 14টা গোল হয়ে গেল এবং এই দুটো গোলের ক্ষেত্রেই তাকে যিনি সাহায্য করেছেন, যার ইতিমধ্যেই 12টা গোল রয়েছে এই মরশুমে, সেই জবি জাস্টিন। এত ভালো অ্যাসিস্ট তিনি করেছেন, তার কিন্তু তুলনা করতেই হবে। প্রথম গোলটির ক্ষেত্রে একটা ইনসুইঙ্গার ছিল, সেই বলে হেড করে নর প্রথম গোলটি করে এবং দ্বিতীয় গোলটির ক্ষেত্রে এত সুন্দর পাসটি বাড়িয়েছিলেন এবং সেই বলের ওপর একটা ডামি রান করেছিলেন আইমার আদাম এবং পেছন থেকে এসে শট মেরে বলটিকে জালে জড়িয়ে দেন সেই নরহরি শ্রেষ্ঠা।
শেষা ফুটবল একাডেমি তারাও ভালো খেলার চেষ্টা করেছে, তারা পাসিং ফুটবল খেলেছে, উইং দিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু অভিজ্ঞতা তাদের কম থাকার জন্য তারা গোলের মুখ খুলতে পারেনি। দ্বিতীয়ার্ধে 5টা পরিবর্তন নিয়েছেন কিবু ভিকুনা। তিনি পিন্টু মাহাতাকে এনেছেন, সুপ্রিয় পণ্ডিতকে এনেছেন, উইলিয়ামকে এনেছেন, সুনীলকে এনেছেন। এই সমস্ত প্লেয়ারদের এনে তিনি কিন্তু তার যে সেরা খেলোয়াড় তাদের কিন্তু রেস্ট দেবেন। রাহুল পাসওয়ান, তাকেও তিনি নিয়ে এসেছিলেন এবং তাদের মধ্যে থেকেই পিন্টু মাহাতা ডান দিক থেকে যে মাইনাসটা করেছিল সেটাকে মিট করেছিল সুপ্রিয় পণ্ডিত এবং সেখান থেকে 3 নম্বর গোলটি আসে। 2 ম্যাচে 6 পয়েন্ট পেয়ে গ্রুপ এর শীর্ষে চলে এলো ডায়মন্ড হারবার এফসি। আজকে আরও একটা ম্যাচ আছে, পরের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে ক্লাসা মুখোমুখি লড়াই করবে
কার্বি কার্বির সাথে করবে মনে হয়।
কার্বি আংলং মর্নিং স্টারের বিপক্ষে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেই ম্যাচের দিকে অবশ্যই ডায়মন্ড হারবার এফসি তাকিয়ে থাকবে। তবে আমি বলবো ওভারঅল কিবু ভিকুনার ছেলেরা আজকে আরও একটা ভালো ম্যাচ আমাদের উপহার দিল। চলতি মরশুমে এই দলটা কিন্তু একটা নতুন নজির গড়তে যাচ্ছে। ইতিমধ্যেই কলকাতার প্রিমিয়ার ডিভিশনে তারা চ্যাম্পিয়ন বা রানার্স যে কোনো একটা পদ পাবেই, তাদের ভাগ্যে জুটবে। 3 বছরের মধ্যে এসেই এরকম একটা অ্যাচিভমেন্ট একটা দলের, সেটার প্রশংসা করার মতো। এবং I league 2-তে এই দলটা যে চলে যাচ্ছেই একথা বলাই বাহুল্য, কারণ আমরা জানি প্রতি গ্রুপ থেকে দুটি করে দল সরাসরি চলে যাবে I league 2-তে, অর্থাৎ বিতে। আমার মনে হয় সেই দিকেই এগিয়ে যাচ্ছে ডায়মন্ড হারবার এফসি। ডায়মন্ড হারবার এফসির সমস্ত কর্মকর্তা এবং কোচিং স্টাফ প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেব এই রকমভাবে একটা দলকে ঠিক জায়গায় তুলে আনার জন্য।